আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন, ধন সম্পত্তির কাছে আপনাকে যেতে হবে না, ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ আপনার কাছে পৌঁছে দেবে। পীর সাহেব কেবলা অনেক অসুস্থ, আমাকে বলেছিল, কচি তোমার অনেক কম বয়স, তুমি তরিকা করছো। বাবারে, এমন একটা দিন এসে অভাব অনটনে নিজের বাইক হুন্ডা আমি বন্ধক দিয়ে আমার এতিমখানা চালিয়েছি। আজকে এতিমখানার বাচ্চাগুলো 100 জন বাচ্চা বা 100 প্লাস 102 জন বাচ্চা, যারা বলে হুজুর এত মাংস বা গোস্ত আমরা খেতে পাচ্ছি না, সবজি দেন। হুজুর আমাকে বলেছিল, বাবা তুমি এই আমলটা করো, আমি তোমার জন্য দোয়া করেছি, আজকে থেকে টাকার পিছনে তুমি নয়, টাকা তোমার পিছনে ছুটবে। আজ আমি আপনাকে বলছি, আমার পীর সাহেব কেবলা মরণ শয্যায় সজ্জিত, আল্লাহ পাক তাকে হায়াতে কুলিয়া নসিব করুক, বলুন আমিন। খুব ভালো মানুষ গো, খুব ভালো মানুষ, বুক ফেটে যাবে। আজ 12টা বছর ধরে যখন আমি বায়াত হই তখন আমার দাড়ি উঠেনি। বারবার বলতেন, বাবা তুমি এত বাচ্চা কেন তরিকা করো? আমি বললাম, হুজুর আল্লাহ এবং তার রসুলকে চিনব। হায় রে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, খুব অসুস্থ, দোয়া রাখবেন আল্লাহ রহমার করম করবে। তার স্বপ্নের এতিমখানা আজও আমি জীবিত রেখেছি, আমি যতদিন বেঁচে থাকবো জীবিত থাকবে। আমাকে একদম ধরে, অনেক ভক্ত অনুরক্ত রয়েছে, তার মাঝখানে আমাকে ধরে আমার কানে কানে বলল, কানে কানে ধরে বলে দিল যে বাবা প্রত্যেক দিন সকালবেলা মাত্র 3 বার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। ভালো করে বোঝেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ মিন জামি'i হুরমি ওয়া যুলমাতি ওয়া ইসরাফি ওয়া আলা নাফসি ওয়া আতুবু ইলাইহি। মূল কথা হচ্ছে তওবা। আমি স্ক্রিনে দিচ্ছি, অবান্তর নয়। হুজুর বারবার বলতেন, আমি এটা পাঠ করতাম, কিন্তু কোথায় রয়েছে কিভাবে রয়েছে আমি জানতাম না। অনেক আমি একটা তাবিজ দেই, অনেক গবেষণা করে দেই ভাই, এমনি গ্যারান্টি দেই না, এমনি এত বুক ঠুকে কথা বলি না যে আমার বক্তব্য হচ্ছে আমি কাজ দেবো মানে যেটা আমার পরীক্ষিত কাজ হয়েছে ওই কাজটা আপনাকে দেব।
ওই বইতে রয়েছে, এক জায়গা থেকে শুনে আর এক জায়গায় আমি মানে ওই ইয়ে করে দিলাম, এটা আমার পক্ষে সম্ভব না, এটা আমি কখনো করব না ভাই। আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন অনেক ইসলামিক স্কলার, অনেক মানে ইসলামিক তান্ত্রিক বা কবিরাজ হুজুররা দেখবেন শুরু করছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে মন্ত্র বলছে ওং ক্রিং ক্রিং সাহা। কেনরা দুই ধর্মের তুই কেন অপমান করবি রা? আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর কোনো ধর্ম ভুল নয়, সব ধর্ম ঠিক। আমরা যাতে মানব, ধর্মে মানবতা। তাহলে তুই দুটো পাঞ্চিং মারবি কেন? মিথ্যা কথা। টুপি খুলে দাও, দাড়ি কেটে দাও, এদের মতো দাড়ি আমার আল্লাহ চায় না। প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে এই আয়াতে কারিমা, এই তওবা আস্তাগফিরুল্লাহ আপনি মাত্র 3 বার করে পাঠ করবেন। আগে পরে আপনি 21 বার করে দরুদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ কারিমা পাঠ করবেন 21 বার, পরে 21 বার, মাঝখানে এই দোয়াটা পাঠ করবেন একটু। হ্যাঁ রে, আপনি একবার, একদিন, একটা সপ্তাহ, একটা মাস আপনি করে দেখেন, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ পাককে শপথ করে বলছি, আমার হুজুর কেবলা অসুস্থ, তার আমি কসম করে বলছি যে আপনি এ আমল করবেন, আপনার আমল মানে এ কাজ করতে দেরি হবে, আপনাকে অর্থের জন্য ভাবতে হবে না, অর্থ আপনার জন্য ভাববে যে আপনার কাছে কিভাবে আসা যায়। সফলতার পিছনে আপনাকে ছুটতে হবে না। আমল শেষ। কবে থেকে শুরু করব? যে কোনো দিন থেকে, ফজরের পরে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন, ব্যাস মিটে গেছে। এরপরে আমার কিছু কথা, সেগুলো আমি বলবো, যার মনে হয় শুনবেন, না হলে না। আমি Islamic Amol o Taweez বাংলায় আমি কিছু মেম্বারশিপ করছি, আমি সব আমল প্রকাশ্য করতে পারছি না বা করবো না, আমার চলছে না, আমার এতিমখানা চলছে না। আমার এতিমখানার জন্য, আমার মাদ্রাসার জন্য আমার বক্তব্য হচ্ছে যে আপনারা কিছু পার্সোনালি যে আমলগুলো দেই সেগুলো আপনাকে মাসে আমি 10টা আমল আপনার কাছে দেব, যেগুলো আনপাবলিক পাবে না, কবিরাজরা নিয়ে ভণ্ডামি করতে পারবে না। ওগুলো আপনি নিয়ে আপনার ঘরে বসে আমল করেন, আল্লাহ দয়া রহমার করম করবে।
তার জন্য প্রতি মাসে মাত্র 300 টাকা আপনাকে আমার এতিমখানার অ্যাকাউন্টে আপনার অ্যাকাউন্ট থেকে জমা হয়ে যাবে। বাচ্চাগুলো একটু খাবে, আপনার জন্য দোয়া করবে, বাচ্চাগুলো কোরআন পড়বে, বাচ্চাগুলো মানুষ হবে। মূল কথা হচ্ছে বাচ্চাগুলো মানুষ হবে। সবাই বলে যে হুজুর আপনি তো ইসলাম ধর্ম অবলম্বী। ভাই আপনি ইসলাম ধর্ম অবলম্বী, পৃথিবীর কোনো ধর্ম গ্রন্থ নেই যে ধর্ম গ্রন্থে বলা আছে যে চুরি করো না, ডাকাতি করো না, ধর্ষণ করো না, চেনা করো না। পৃথিবীর কোনো ধর্মে গ্রন্থে এটা বলা নেই। তাহলে মূল প্রত্যেকটা ধর্মে গ্রন্থের মূল কথা হচ্ছে তোমরা শান্তি অর্জন করো বা শান্ত হও, শান্ত পরিবেশ তৈরি করো। আর শান্ত পরিবেশ তৈরির নামই হচ্ছে ইসলাম। ইন্না দীনা ইন্দাল্লাহিল ইসলাম। কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর মোহাম্মদিয়া, সোহরাওয়ার্দিয়া, পৃথিবীর অনেক রকম তরিকা আছে, যে কোন তরিকায় আপনি বায়াত হন। হিন্দু ভাইরা, আমার বক্তব্য হচ্ছে আপনার গুরুজির কাছে আপনি দীক্ষা নেন। কোন গুরুজি বলবে যে আপনি চুরি করেন? কোন গুরুজি বলবে আর তুমি ডাকাতি করো? না, বিষয়টা একই। আমার বক্তব্য হচ্ছে এই ওয়াকফ বিল পাস, ঝগড়া করব, এই মানে আমরা হিন্দু তুমি মুসলিম, আমি তোমার জমি বিক্রি করব না, মূল কথা হচ্ছে এরা বোঝে না, এরা শিক্ষিত না, এদের পেটে মানে কোনো বিদ্যা নাই, যার কারণে এই সমস্যার সম্মুখীন আমরা। জাতিকে শিক্ষিত হতে হবে। এবারে আরেকটা সমস্যা যেটা মূল সবসময় দেখা যাচ্ছে সেটা হচ্ছে, হুজুর আপনার কাছে বায়াত হব। আমার বক্তব্য হচ্ছে আমার কাছে বায়াত হতে হলে আমার কাছে আসতে হবে। হুজুর আমি বাংলাদেশ, আমি ইরাক, আমি সৌদি, আমি কুয়েত। তাই তোমার কুয়েতে বায়াত হও, তোমার বাংলাদেশে বায়াত হও, আল্লাহওয়ালা মানুষ দেখে, বুঝেন না, আল্লাহওয়ালা মানুষ দেখে বায়াত হও। দেখি তো দেখি খোদার রহম করম করে কি। আমার বক্তব্য হচ্ছে মানে হাতে হাত দিয়ে বায়াত হব, অন্তর আল্লাহ বলবে। হাতে হাত দিয়ে বায়াত হব, রসুল দেখব, আল্লাহ মানে আল্লাহ দেখব, আল্লাহ এবং তার রসুলকে রাজি এবং খুশি করব, এটা আমি বুঝতে পারবো।
এরা মনে করে, দেখেন একটা টিয়া পাখি, আমি কিন্তু বলেই দিছি যে এগুলো অযৌক্তিক কথা, আমল আগে দিয়ে দিছি। এটা টিয়া পাখি, তোতা পাখি, আপনি তাকে শেখাবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, ও কিন্তু বড় হয়ে সবসময় ওর বুলি, ওর বোল, ওর কথা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ভাই, টিয়া পাখি কি জানে যে আল্লাহ কি, কই, কিভাবে, কেন? আল্লাহ খায় না গায়ে মাখে? আর খেতে হলে খাবার আগে খেতে হয় না খাবার পরে খেতে হয়? আরে মানবিকতার দিক থেকে আমি জানি আমার স্রষ্টা, তাহলে জীবাত্মা আর মানে পরমাত্মার মধ্যে মানে বেশি হয়ে যাচ্ছে। আমার তো বক্তব্য হচ্ছে জীবাত্মা ওরা বুঝবে না, আপনি বোঝেন, আপনাকে বুঝতে হবে। উদউনি আস্তাজিব লাকুম, যতবার ডাকবো আমার আল্লাহ ততবার আপনাকে সাড়া দেবে। বুঝেন? কত টাকা চাই রে, কত টাকা? পীর সাহেবকে বেলা বলে, বাবা যে টাকা তোমার ঘরে ঘুমাতে দেয় না, শয্যাশায় অসুস্থ, যার কথা বলতে গেলে বুক ফেটে যায়, বারবার বলে খোকা খোকা বলে আমাকে, বলতো, আজ আর বলে না, আজ প্রায় 20 দিন। খোকা, যে টাকা ঘরে ঘুমাতে দেয় না ওই টাকা ইনকাম করো না, যে টাকার টেনশানে বাড়ি থেকে অন্য জায়গায় পালিয়ে থাকতে হয় ও টাকা ইনকাম করো না। খোকা, যে টাকা তোমার দেশ ছাড়া করে, বাড়ি ছাড়া করে, ফ্যামিলি ছাড়া করে, ওই টাকা ইনকাম করো না খোকা। পীর সাহেব কেবলা খেলাফত নামা যখন দেয় তখন বলেছিল, কচি তোমার একটু রাগ বেশি, তো আমি তোমাকে খেলাফত, আমি আপনার মতো কিন্তু আমি চলতে পারবো না। বললো না চলতে হবে। আমি বললাম এটা আমার পক্ষে ইম্পসিবল। বললো তাহলে খেলাফত দেবো না। আমি বললাম আমি কখন বললাম যে আমাকে খেলাফত দিতে হবে, আমি পীর সাহেব হব? বলছে না নিতে হবে। আমি বললাম আমি আমার মতো করে আমার মুরিদকে চালাবো।